আসসালামু আলাইকুম লিসেনার্স, কেমন আছেন আপনারা? আপনাদের সকলকে স্বাগতম the horror universe by তুষারে। The horror universe by Tushar আপনাদের সাথে শেয়ার করবে আজকে নতুন একটি ঘটনা, যে ঘটনাটি পাঠিয়েছেন আমাদের ফারজানা চৌধুরী আপু। ঘটনা ঠিক যেভাবে পাঠিয়েছেন ঠিক আমি সেভাবে বলার চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ঘটনাটি চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম তুষার ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি সুস্থ আছেন। আমার নাম ফারজানা চৌধুরী। আজকে আপনাদের সাথে আমরা আমার আন্টির সাথে ঘটে যাওয়া একটি বাস্তব কাহিনী শেয়ার করব। ঘটনার স্থান হবিগঞ্জ থানার কোনো এক গ্রামে। আজ থেকে প্রায় কয়েক বছর আগে ঘটনা। ঘটনাটির স্থলটি হচ্ছে হাতির থান ওনার নিজ শ্বশুর বাড়িতে ঘটে। একদিন ভোর 4টার সময় উনি ঘর থেকে বেরিয়েছেন অজু করতে। ঠিক তখনই দেখতে পান দুটি কালো বিড়াল ওনার দিকে আসছে। একটি বিড়াল ওনার পায়ের ওপরে গা ঘেঁষে পা দিয়ে ওনার গা ঘেঁষে চলে যায়। আরেকটি বিড়াল ওনাদের জানলার কাছে এসে হাঁপাচ্ছে। হঠাৎ এই দৃশ্য দেখে আন্টি কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে সব। হঠাৎ উনি খেয়াল করলেন ওই বিড়ালটি আস্তে আস্তে নিজের রূপ পরিবর্তন করে একটি কালো ছায়াতে পরিণত হলো। আর চোখের পলকে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করতেই আন্টি চিৎকার দিয়ে মাটিতে পড়ে যায়। আন্টির চিৎকার শুনে আন্টির জামাই এবং তার ছেলে ছুটে আসে। এসে দেখেন উনি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছেন। এরকম অবস্থা দেখে আশেপাশের গ্রামের অনেককেই ডেকে আনা হয়। এই ঘটনার পর থেকে মূলত আন্টির সাথে ঘটনা শুরু হয়। এই ঘটনা ঘটার পর সেই জিনটি আন্টির পিছনে লাগে ও আন্টির শরীরে ভর করে। আন্টি এরকম অবস্থা দেখে একজন কবিরাজ দেখান। কবিরাজ এসে দোয়া কালাম পরে ফু দেয়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। উল্টো কবিরাজকে আন্টির ভেতরে থাকা সেই জিনটি বলে ওঠে, এই কবিরাজ, তুই জানিস আমি কে? তোর এত সাহস কি করে হয় আমাকে ছাড়াতে আসছিস তুই? কথা বলে সেই জিন কবিরাজের গালে 3-4টা থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় খেয়ে কবিরাজ বলে, আমার দ্বারা এটা সম্ভব নয়, আপনার অন্য কোনো কবিরাজ দেখান। এই বলে তিনি চলে যান বাসায়। এদিকে কবিরাজের কথা মতো 3-4 দিন পরে আন্টিকে একটা মাজারে নিয়ে যান, যেখানে গিয়ে একজন হুজুর দেখেন, কিন্তু এতেও কোনো কাজ হয় না। তারপর আন্টিকে বাপের বাড়ি নিয়ে আসা হয় হবিগঞ্জ। এইখানে একজন নামকরা বড় হুজুর আছে। আন্টিকে ওনাকে দেখান। উনি আন্টিকে বাসায় বসিয়ে চোখে মুখে তেল দিয়ে সুরা পরে ফু দিলেন। ওই জিনটা শরীর থেকে চলে গেছে, আপনারা ওনাকে বাড়ি নিয়ে যান বলে যেতে বলেন। এদিকে ঠিক সেই মুহূর্তে হুজুরকে অবাক করে দিয়ে আন্টির ভিতরে থাকা সেই জিনটা বলে উঠলেন, হুজুর তুই কি ভেবেছিস আমি চুপ করে আছি বলে তুই শরীর থেকে চলে গেছি? না, আমি ছাড়ার জন্য আসিনি, আমি তার মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। সেই সময় দুপুরে একটা বাজে চারদিকে জোরে আজান।
আজান হচ্ছিল মসজিদে। আজান শুনে তখন জিনটি বলে উঠলেন, হুজুর আমি এখন চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি আবার আসবো ফিরে। সেই জিনের কথায় হুজুর বললেন, এই যে রোগী, উনি চোখ খুলছেন না কেন? হুজুরের কথায় সেই জিনটা হা হা করে হাসতে হাসতে লাগলো আর বলল, আমি যতক্ষণ না চাইবো ততক্ষণ চোখ বন্ধ হয়ে থাকবে। এদিকে জিনের কথা হুজুর বললেন, আমি ও দেখি কি করে চোখ না খোলে। এই বলে তিনি সূরা ও দোয়া কালাম পড়ে ফু দিতে লাগলেন ঠিকই। ঠিক তখনই সেই জিনটা বলল, এসব বন্ধ কর, এসব বন্ধ কর তুই এখনই, আমি চলে যাচ্ছি। সে জিনের কথায় হুজুর বললে, ঠিক আছে, তুই যে চলে যাচ্ছিস সেটা বুঝবো কি করে? হুজুরের কথা জিনটি বলল, আমি যাওয়ার আগে এই রোগীর ঘাড়ে আঘাত করে যাব, দুঃখিত, তখনই বুঝবেন আমি চলে গেছি। তো এক কথা মতো সেই জিনটা যাওয়ার সময় আন্টির ঘাড়ে প্রচন্ড জোরে আঘাত করলো। আন্টি তখন সাথে সাথে মাটিতে পড়ে যায়, আর মনে হচ্ছিল তার মাথাটা মাটির নিচে ঢুকে গেছে, এরকমই মনে হচ্ছিল। তার মারার পর ওনাকে ধরে বসানো হলো। আন্টিকে বসানোর পর ওনার চোখ মেলে তাকাতে দেখে সবাই বুঝতে পারেন জিনটি চলে গেছে শরীর থেকে। জিনটি চলে যাওয়ায় হুজুর আমার মামা এবং <clears throat> আন্টিকে বললেন, আপনি এখন ওনাকে বাসায় নিয়ে যান, কোনো সমস্যা নাই। হুজুরের কথায় আন্টিকে বাসায় নিয়ে আসা হয়। কি ভাবছেন, ঘটনাটা এখানে শেষ? না, এখানে শেষ নয়। আন্টিকে বাসায় নিয়ে আসার সময় কিছুদিন ভালোই কাটছিল। সবাই মনে মনে ভেবে নিয়েছিল কবিরাজ যে জিনটিকে তাড়িয়ে দিয়েছেন, আর কোনো সমস্যা হবে না। কিন্তু তার কিছুদিন পর এক সন্ধ্যাবেলা আন্টি রাতে খাবার রান্না করছিল। আগেকার দিনে বেশিরভাগ জয়েন্ট ফ্যামিলিতেই ফ্যামিলি ছিল, আর সেখানে রান্না বান্না একসাথে করতে হতো। আমাদেরও তাই রান্নাঘরটা ছিল বাইরে। আন্টি যখন ভাত রান্না করার জন্য চাল নিতে আসছিল, তখন কোথা থেকে দুইটা বিড়াল ছুটে আসলো। প্রথমবারের মতো এইবারও একটি বিড়াল আন্টির পায়ের উপর পা রেখে মিউ বলে ডেকে চলে যায় গা ঘেঁষে। আর আরেকটি বিড়াল আমাদের রান্নাঘরের পাশে একটি পেয়ারা গাছ ছিল, ওই গাছটায় বসে সেম ভাবে হাঁপাচ্ছিল। তারপর আন্টি ঘরে গিয়ে আমার আম্মুর কাছে যান। আমার আম্মুর হচ্ছে ভাই বোনের মধ্যে সবার বড়। আম্মুর কাছে যাওয়ার পর আন্টি আমার আম্মুকে বলতেছেন, এই চাল দে, বড় বড় চোখ করে এই কথা বলল। আম্মু তো অবাক, মনে মনে ভাবছেন কি হলো হঠাৎ, আমাকে তুই করে কথা বলছিস? আন্টির এরকম হাব ভাব দেখে মা ও ভয় পেয়ে গেছেন। মা আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ চাল দিয়ে দিলেন। আন্টি চাল নিয়ে টিউবওয়েলে চাল নিয়ে ধুয়ে যাচ্ছেন তো ধুয়েই যাচ্ছেন। বেশ কিছুক্ষণ পর চাল ধোয়া হলে গেলেন রান্নাঘরে, আর চুপচাপ রান্নাও করতেছে বসে বসে। এদিকে তখনই সেই আন্টির ছেলে খেলা থেকে এসে গোসল করতে শুরু করেছে। এটা দেখে আমার আম্মু চলে গেলেন রান্নাঘরে আন্টিকে বলতে। মা রান্নাঘরে গিয়ে আন্টিকে বলেন, এই তোর ছেলে দুপুরে একবার গোসল করেছে না, এখন আবার গোসল করছে কেন? তুই কিছু বলছিস না কেন?
কেন, পরে তো ঠান্ডা লাগবে, তখন এদিক ওদিক আবার দৌড়াবি। আমার মামি আন্টিকে উদ্দেশ্য করে বলেন, এখন চুপ থাকবেই, সেটা ঠান্ডা লাগবে, ডক্টরের কাছে ছুটাছুটি করবে, তখন ভালো লাগবে। মামি এই কথা বলে শেষ করার আগে আন্টি বলে উঠলেন, কি বলছিস তুই? তোর এত সাহস, তোর সাহস তো কম না, আমাকে চোখ রাঙাস তুই? এই বলে আন্টি আমাদের রান্নাঘর টিনের চালে বা বাঁশ, চালের যে বাঁশ দেওয়া থাকে সে বাঁশ ধরে টানছে মামিকে মারার জন্য। এ দেখে মামিও আমার আম্মু আন্টিকে বলছেন, এই তোর কি হয়েছে, তুই এরকম আচরণ করছিস কি জন্য? কিন্তু আন্টির কেমন আচরণ করছে, চোখ বড় বড় করে বাঁশ ভাঙার চেষ্টা করছে। এই দেখে মামি আর আম্মু তারা দুজন সেখান থেকে দৌড়ে ঘরে চলে আসে আর সবাইকে বলে, আন্টির এমন আচরণ সবাই ভয় পেয়ে বাড়ির পাশে একজন কবিরাজ ছিলেন, ওনাকে ডেকে আনেন। এদিকে আন্টির এমন অবস্থায় আশেপাশের অনেক মানুষ এসে জড়ো হয়। বাড়ির পাশে কবিরাজকে ডেকে নিয়ে আসার পর কবিরাজ আন্টি ধরে দোয়াখানা করে ফু দিতেই এদিকে আন্টির ভিতরে থাকে সেই জিনটি কবিরাজকে বলে, কবিরাজ তুই আমার কাছে কিচ্ছু করতে পারবে না। সেই জিনের কথা কবিরাজ বলে, তুই কোথা থেকে এসেছিস বল। তখন জিনটি বলেন, আমি ওই শিমুল গাছে ছিলাম, আর এদের ঘর বাড়ি বান্ধানো নেই দেখে আমি এসেছি। শিমুল গাছ ছিল পাশের বাসার মালিকের, আর আপনারা তো জানেনই এসব গাছ জিনের পছন্দ। এই ধরনের গাছ তাদের থাকার জন্য উপযোগী। সেই জিনটা কবিরাজকে আরো বলেন, এই গাছের যে মালিক তার একটা ছেলেকেও আমি খেয়ে ফেলবো। আন্টির ভিতর থেকে সেই জিনের কথা শুনে ওই বাসার মালিক যার শিমুল গাছ, ওনার বউ দৌড়ে আসছে। এসে আন্টিকে বলতেছে, আপা আমার ছেলেরে কেন মারবেন, আমার ছেলে কি করছে আপনার? তখন সেই জিনটি বলে, এই আপা কাকে বলছিস রে, ভাই বল ভাই। এদিকে সেই জিনের কথায় কবিরাজ বলেন, কি করলে আপনি তাদের ছেলের কোনো ক্ষতি করবেন না, তাদের ছেলের কোনো ক্ষতি করবেন না, বিনিময়ে কি চান বলুন? কিন্তু জিনটা কোনোভাবে রাজি হন না এর কথায়। আর এক কথায় ওই শিমুল গাছের মালিকের ছেলেকে মেরে ফেলবে সে। জিনের কথায় গাছের মালিকের সেই মালিকের মেয়ে কান্নাকাটি শুরু করে দেয় আর অনেক অনুরোধ করতে থাকেন। অনেক অনুরোধ করার জিনটি বলল, ঠিক আছে আমি একটা শর্তে রাজি। তখন কবিরাজ বলে, কি শর্ত বলেন? তখন জিনটি বলে, আমাদের এক মণ মিষ্টি খাওয়াতে হবে, তাহলে আমরা কিছু করব না, ওই ছেলের কোনো ক্ষতি করব না। এত মিষ্টি তো দেওয়া সম্ভব না। তাই কবির জিনকে বলেন, আমরা এত মিষ্টি কি করে কিনবো, টাকার তো একটা ব্যাপার আছে তাই না, আপনি একটু কমিয়ে বলেন না। তারপর আবার অনেক অনুরোধ করে জিনটা বললো 10 কেজি দিলেই হবে। জিনের কথায় কবিরাজ বলেন, না এটাও পারবো না। এভাবে আস্তে আস্তে 10 কেজি থেকে 5 কেজি, 5 কেজি থেকে 2 কেজি, শেষমেশ শেষে 2 কেজিতে থামে।
এই পর্যন্ত এই আমরা ঘটনাটি পেয়েছি। ঘটনাটি বাকি অংশ খুব দ্রুত শেয়ার করব। ঘটনাটি পাঠানোর জন্য ফারজানা আপুকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো আপনি অতি দ্রুতই ঘটনার বাকি অংশ পাঠিয়ে দিবেন এবং আপনাদের কাছে থাকা বিভিন্ন ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া ইমেলে বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।